পাকা কালো আঙুর গাছে ঝুলছে, চলো তোমাদের দেখাই। তার আগে দেখো, আমাদের কিন্তু এবারে আঙুর গাছে সেরকম ফলন হয়নি, হয়েছিল ছেঁড়া ভেড়া ভাবে, ওখানে দুটো ওখানে চারটে, বেশ সুন্দর সুন্দর থোকা থোকা হতো, সেইটা থোকা হয়নি। তবে এখানে আবার এই শীতকালে দেখছি ফুল হয়ে আঙুর ফল হচ্ছে। এইবারে তোমাদের দেখাচ্ছি যেটা আগে হয়েছিল পেকে গেছে, সেই আঙুর ফলটা পেকে গাছে ঝুলছে, চলো দেখাই। এই যে দেখ, আই বাপরে বাপ, আমার তো ভয় করছে, কোথায় উঠেছি আমি আঙুরটা দেখানোর জন্য। এই দেখো মাত্র একখানা, বলছি না ছেঁড়া ভেড়া ভাবে হয়েছে। এবারে আঙুরগুলো কোথায় কোথায় হয়ে আছে ভিতরে ভিতরে একটা একটা করে।
পেরে নাও, ওটা পেরে নাও।
এই দেখো, এগুলো কিন্তু কাঁচা, এর জাতটা হচ্ছে কালো, কাঁচা থাকলে সবুজ হয় আর পাকলে কালো হয়ে যায়। এই যে খেতে মিষ্টি হয়, যখন খোসা আমি ছাড়াবো না তখন খেতে মিষ্টি লাগবে, একদম টক নয়, খাওয়া যায়, বীজ থাকে এর মধ্যে, জানো সুন্দর দেখতে। একটু খোসা ছাড়িয়ে এই দেখো, হুম, ফ্লেভারটা দারুণ।